মুখে ঘি সাক্কার, যেন আমি কোনোদিন ওর থেকে 10 গুণ বেশি পাই, তাহলে আমি আমার শাশুড়ির বাড়িতে ঘর করবো না, আমি নিজের জায়গায় বাড়ি করবো। কি বলো?
তাহলে নিজের বাড়িতে একটা প্রপার্টি
তাহলে আমি নিজের নামে বাড়ি করব, প্রপার্টি নেবো। আমি এখানে কেন করতে? কেটে 3000 4000 ভিউজ হয়, খুব বেশি পরিমাণে হলে হয়তো 6000 7000 ভিউজ হয় এমনিতে। এখনের কথা বলছি না, এখন লোকে নতুন দেখছে। দেখবো। আরে বাবা, এই প্লাইটা কোথায় পেলে?
ছিল না আমার সাইডে সানমাইকা।
কালকে অনেক দিন পর গিয়ে আবার বাঁশদ্রোণী থেকে ওই দার্জিলিং যে চাটা নিয়ে আসি ওইটা নিয়ে এসেছি। যাওয়াই হচ্ছিল না বাঁশদ্রোণীর দিকে। এটা কি বলো তো, এটা হচ্ছে দার্জিলিং টি। যে কোনো চায়ের দোকানে গিয়ে বললেই তোমাদের দেবে, বলবে 1000 টাকা দামের যে দার্জিলিং টিটা আছে ওইটা দিতে। ওটা দুটো থাকে, একটা হচ্ছে ছোটো পাতা থাকে, একটা বড় পাতা থাকে, দুটো সেম। কিন্তু তোমরা চাইলে শুধু ছোটো পাতাটাই নিতে পারো বা শুধু বড় পাতাটাই নিতে পারো। আমি কি করি, দুটো পাতা 50-50 নিই। যেমন এইটা ধরো ছোটো পাতাটা, আর আলাদা আলাদাভাবে এই কারণেই নিই, নাহলে একটা বেশি একটা কম হয়ে যাবে, সেই জন্য। ফ্লেভারটা ভালো আসে। সেই গুডরিকের একটা কিনলাম না, একদম খেতে পাচ্ছি না। দার্জিলিং চায়ের কালারই যদি না সেই গোল্ডেন কালারটা আসে তাহলে কি ভাল লাগে? হয়তো আমি বানাতে পারছি না, তাও হতে পারে আমি হয়তো বানাতে পারছি না, কিন্তু পুরো পড়ে রয়েছে। অত বড় প্যাকেটটা কিনলাম, এই দেখো, এইটা হচ্ছে বড় পাতাটা। এখন ওদের বললে এইভাবে ওরা, আমি বললাম যে আমাকে দার্জিলিং চাটা যেটা আছে 1000 টাকা দামের, ওটা বড় পাতা ছোটো পাতা 50-50 দিন। লিকার চায়ের জন্য এই পাতাটা হচ্ছে বেস্ট। এতদিন ধরে ওই জন্য লিকার চা খেতে পাচ্ছিলাম না আমি, যখনই লিকার চা খাচ্ছি মানে মন টন তেতো হয়ে যাচ্ছে। দার্জিলিং টি কিনেছিলাম, কিন্তু এইটা খেয়ে এমন হয়েছে। এই চা পাতাটা আমরা প্রথম যখন ওই যে পাহাড়ে গেলাম, প্রথম মানে কি পাহাড়ে যে লাস্ট ইয়ার গেলাম, সে তখন নিয়ে এসেছিলাম ওখান থেকে। ওরাই বলেছিল দোকানে আপনারা পেয়ে যাবেন। ওখানে তো আমরা 800 না 900 করে কিনেছিলাম, সবার জন্য গিফট হিসেবে এনেছিলাম, 900 করে এনেছিলাম। এখানে ওটাই 1000 টাকা করে। চলো চাটা বসাই। আর এদিকে কালকে মৌরি বাতাসার জল ভিজিয়েছি। এত পরিমাণে মানে শরীরে সমস্যা হচ্ছে হজমের, হজম মানে কি হজম হয়ে যাচ্ছে, শরীরটা হিট হয়ে যাচ্ছে বেশি ভেতর থেকে।
তোমাদের অনেক দিন ধরেই বলছি যে আমার একটু সমস্যা হচ্ছে, হজমের সমস্যা হচ্ছে। তো যখন ব্লগ করেছি তখন মোটামুটি ঠিকই ছিলাম, কিন্তু একটা অদ্ভুত ব্যথা পেটের মধ্যে হচ্ছিল, বুকের ঠিক মাঝখানটা, পেট আর বুকের যে সংযোগস্থল ওই জায়গাটা, মানে কন্টিনিউ না, কখনো হচ্ছে কখনো ঠিক হয়ে যাচ্ছে, দু একদিন একদম হচ্ছে না, আবার হচ্ছে। এই জন্য আমি একটু ভয় পেয়ে গেছিলাম। আর শুক্রবার দিন একটু বাড়াবাড়ি হয়ে যায়, যার জন্য আমি শুক্রবার তোমাদের ব্লগ দিতে পারিনি। মানে তোমরা যে ব্লগটা দেখছো তার আগের দিনের কথা বলছি। সকালবেলা তার জন্য ডাক্তারের কাছে গেছিলাম। আর এখানে না আমি ব্রেকফাস্ট বানাচ্ছিলাম। সকালে বানালাম হচ্ছে সুজি আর পরোটা। তো ঘরোয়া কোনো খাবার দাবার থেকে কিছুই হয়নি। এটা হয়েছে এক তো হচ্ছে ওয়েদারের জন্য ডাক্তার যেটা বললেন, আর একটা হচ্ছে এমন কিছু খেয়েছিলাম যেটার জন্য পেটে সামান্য পরিমাণে ইনফেকশান হয়েছে, যার জন্য একটু এদিক থেকে ওদিক খাওয়া দাওয়াটা হলেই, মানে যদি আমি টাইম মতন না খাই, যদি আমার একটু গ্যাপ পড়ে যায়, হয়তো আমি ভাবলাম যে এই খাবারটা একটু পরে খাবো, তখনই ওইখানটা সমস্যা করছে। তো সেই তার ওষুধ দিয়েছেন ডাক্তারবাবু। তো যাই হোক, এই দিনটা একদম ঠিকঠাক ছিলাম, কোনো কিচ্ছু সমস্যা হয়নি। আমি যেরকমভাবে তোমাদের সাথে আটা আর সুজি বানাই আর কি, ঘরে যেভাবে বানাই আমি সেভাবে রেসিপি তোমাদের শেয়ার করেছি, লাস্টে কীভাবে ঘি দিয়ে করি। তো এখানে খুব একটা ডিটেলে দিচ্ছি না, কিন্তু আটা সুজিটাকে খুব সমপরিমাণ নেবে আর খুব ভালো করে ভাজবে, একটা এলাচ ফোড়ন দেবে। এইটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম এই রেসিপিটা। আমাকে একজন বলেছিল যে অবাঙালিরা নাকি আটার হালুয়া, মানে আটা সুজি হাফ হাফ করে দেয়। যদি আমি প্রচুর অবাঙালিদের ব্লগ দেখি, তাদের কাউকে দেখিনি। আমি তাদের হয় দেখেছি পুরোপুরি আটার, আর নাহলে পুরোপুরি সুজি। যদি এক কাপ সুজি দেয় তাহলে এক কাপ ঘি দেবে, এক কাপ চিনি দেবে, এটা হচ্ছে পুরো রেশিও। কিন্তু আমরা তো অত ঘি খেতে অভ্যস্ত নই, তাই জন্য আমি কি করি, যেটা প্রথমে সামান্য তেলের মধ্যে পুরো জিনিসটাকে ভেজে চিনি টিনি সব দিয়ে লাস্টে 2-3 চামচ ঘি ওপর থেকে দিয়ে দিই। এটা হচ্ছে আমি নিজের মতন করে বানাই। আর বললাম যে মায়ের কাছ থেকে এটা আমি শিখেছিলাম। তো মা যতটা ভালো বানায় আমি ততটা ভালো বানাই না, কিন্তু তাও খেতে খুবই টেস্টি হয়। আর আজকে না কোনো রকম ড্রাই ফ্রুটস ছিল না, তো সেই জন্য আমি এখানে কোনো রকম ড্রাই ফ্রুটস দিইনি। লাস্টে আবার একটু এলাচ ভালো করে গুঁড়ো করে একটা ফ্লেভারের জন্য দিলাম। আর নর্মাল আটার পরোটা করেছিলাম, যেরকমভাবে আটা দিয়ে মানে রুটির আটা মাখা থাকে সেরকমভাবেই, খালি মাঝখানে মাঝখানে তেল দিয়ে দিই। আমি যখনই পরোটা করি, বিশেষ করে আটার পরোটা, তখন আলাদা করে কোনো রকম ময়ান দিই না, না নুন দিই না কিছু। সিম্পল মাঝখানে ভাঁজ করে তার মধ্যে সাদা তেলের একটা লেয়ার দিই। এত ভালো নরম, অথচ বাইরের দিক থেকে লেয়ারগুলো মানে ভাঁজগুলো খুলে আসে, এত ভালো হয়। আর দেখবে প্রত্যেকটা পরোটা সুন্দরভাবে ফোলে। তো মাঝখানে একদিন গ্যাপ দিতেই তোমাদের যদিও আমি শর্ট ভিডিও দিতেই থাকি, যার ফলে কি তোমাদের কমেন্ট আমার মিস হয় না। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে অনেক শক্তি দেয়, অনেক ভালোবাসা দেয়। আর তোমরা অনেক আমাকে বেস্ট উইশেস জানিয়েছো কিচেনের ভ্লগে। সত্যি কথা বলতে কি, আমি ইউটিউবে এসে বারে বারে বলি যে ম্যাক্সিমাম মানুষই ভালো, কিছু হিংসুক মানুষ থাকে যারা অন্যের ভালোটা একেবারেই সহ্য করতে পারে না, ভালোভাবে কথা বললেও তারা খারাপ নেয়। আমি সত্যি কথা বলতে তাদেরকে একদমই মানে যতটা সম্ভব টক্সিক কথাবার্তা, টক্সিসিটি থেকে দূরে থাকতে চেষ্টা করি। তাই মানে তোমরা যারা এত আমাকে ভালো ভালো কথা বলেছো, তারপর আমার সেই যে পুরনো রান্নাঘর, মানে যেই বারান্দার রান্নাঘরটা আমার প্রথম ভাইরাল হয়েছিল, সেই রান্নাঘর থেকে যারা যারা যুক্ত ছিল তারা প্রত্যেকে আমাকে এসে বলছে, পায়েল সেই রান্নাঘরের কথা, সেইটাও যে যতটা খুশি মনে তুমি দেখিয়েছিলে, এখানেও তোমার সেই খুশিটা যখন দেখতে পাচ্ছি, এটাই বুঝতে পারলাম যে তুমি সামান্য জিনিসে খুশি ছিলে বলেই সৃষ্টিকর্তা তোমাকে সবটুকু দিয়েছে। ওইটাও সবটুকুই ছিল, মানে যে পুরনো রান্নাঘরটা ছিল ওখানেও ওটাও পরিপূর্ণ ছিল, কোনো কিছুর অভাব ছিল না। সত্যি কথা বলো তোমরা। তো যাই হোক, টিফিন এখানে রেডি করে দিয়েছি, ওদেরকে খেতে দিয়েছি। সত্যি কথা বলতে আমি একদমই কেন জানি না কোনো কিছু খাওয়ার আমার যেন মানে রুচি আসছিল না কদিন ধরে। তারপরে একটা রুটি বা একটা পরোটা খেলেই পেটটা ভরে যেত। যাই হোক, এই যে ভিডিওটা, এটা তো বৃহস্পতিবারের ভিডিও, বৃহস্পতিবারের পুজো পাঠ আমার সারা হয়ে গেছে। তোমাদের একটু মায়ের দর্শন করিয়ে দিই। মা লক্ষ্মী কে মানে সকলের ঘরে বিরাজ করুন মা, এবং সকলের মাথায় তার আশীর্বাদের হাতটি যেন বজায় থাকে। এই হচ্ছে আমার পুজো। আর তোমরা তো জানোই বৃহস্পতিবার যেরকম আমি ডালা দিই মায়ের উদ্দেশ্যে, সেরকমই দিয়েছি। এই হচ্ছে মা সরস্বতী।
সকাল থেকে এই সময় পেলাম তোমাদের সাথে একটু সামনাসামনি কথা বলার। এই দেখো তরমুজ নিয়ে বসেছি, আয়ুষ্মানকে কেটে দিয়েছি, ও খেলো, আর আমিও মানে নিয়ে বসেছি। আমি মানে খেতে খেতে রান্নাও করছি, খেতে খেতে রান্নাও করছি। আর ওদিকে রান্না বসিয়ে এসেছি মাছের ঝোল, পাতলা করে জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোল করছি। আর ভাতের মধ্যে উচ্ছে কুমড়ো আর পেঁপে সব দিয়ে দিয়েছি, ওই ভাতে মাখবো আর এই দিয়ে খাওয়া হবে। এখন আমার মাইগ্রেনের প্রচণ্ড পেন হচ্ছে, যাদের মাইগ্রেনের ব্যথা আছে একমাত্র তারাই জানে। এক হচ্ছে অত্যাধিক মানে যদি তোমার মানে যে কোনো জিনিস, এই রোদের প্রচণ্ড আলো বলো, কটু গন্ধ বলো, কোনো কারণে গ্যাস হলে তোমার যদি মানে অতিরিক্ত খেয়ে ফেলেছো, গ্যাস হয়ে গেছে, তার জন্য মাইগ্রেন শুরু হয়। আর একটা যেটা আমার মাইগ্রেনের ক্ষেত্রে ভীষণ উপকারী তোমাদের বলেছি, ডার্ক চকোলেট। ডার্ক চকোলেটটা খেলে কিন্তু তোমার মাথা ব্যথা কমে যাবে না, কিন্তু তোমার যে মাথা ব্যথাটা হওয়ার যে দূরত্ব সেটাকে মানে ঠিক রাখে। মুড যেটা হরমোনাল একটা ব্যাপার থাকে তো সেই হরমোনটাকে ব্যালেন্সে রাখে ডার্ক চকোলেট। আমি অনেকদিন হয়ে গেছে ডার্ক চকোলেটটা খাই না, আনলেই আয়ুষ্মান খেতে থাকে। আমি ওকে বলি দেখ, আমি ও নিজের চকলেট তো খাবেই ফ্রিজ থেকে খুলে খুলে, প্লাস আমার ডার্ক চকোলেটটাও খেতে থাকে। আমি ওকে বলি দেখ, আমি খুব প্রয়োজনে একটু একটু করে খাই, আর ও যখন খাবে একটু দাও মা, একটু দাও মা, এই করে করে পুরো ডার্ক চকোলেটগুলো শেষ হয়। আর এখন কি দাম, আমুলেরটা তো ছেড়েই দিয়েছি কেনা, ওই তোমার ডেয়ারি মিল্কেরটা কিনি, 120 টাকা করে করে দিয়েছে। তাও যদি ইয়ে থেকে নিই অনেক সময় জেপ্টোতে অনেক সময় কম দেয়, অনেক সময়, তাও তখন আমাকে 1000 টাকা জিনিস কিনে তবে জেপ্টোতে কম আসে।
ওই জন্য এখন নেওয়া ছেড়েই দিয়েছি। কালকে নিয়ে এসেছি ওইটা, মানে একটু খেলে আরাম হয়, কিন্তু একবার যদি মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে যায় সেটা কমা, তখন ওষুধ খেতে হয়। কালকে রাতে একটা ক্যালপল খেলাম, কমলো, আবার এখন সন্ধ্যা মানে ঠাকুর দিলাম, তখন থেকে ব্যথা স্টার্ট হয়েছে। ভালোই লাগে না, মানে একটা সাইড না, এখান থেকে এই পেছন থেকে শুরু হয় ব্যথাটা, একটা সাইড একদম ধরেই থাকে। তবুও নিজের মুডটাকে মানসিকতাটাকে ঠিক রেখে কাজে কর্মে মন দেওয়ার চেষ্টা করি। যেই ওইরকম নিচু হয়ে ওপর দিকে ঝনঝন ঝনঝন করে ওঠে মাথাটা। আর কি করবো, এই নিয়ে আমাকে চলতে হবে। আমি একটা জিনিস দেখেছি, যত গুরুত্ব দেবো তত এগুলো আরও মানে বেড়ে যায়। আবার ঘুম, এখন যদি পুরো ঘুমোতে পারি কমে যাবে, ঘুমোতেই তো পারি না। এখন কি ঘুমিয়ে থাকলে চলবে? ও আয়ুষ্মান যাবে 4টের সময় পড়তে, তাও তো পাঁচালি পড়িনি, পাঁচালি আবার বিকেলবেলা গা ঠা ধুয়ে পাঁচালি পড়বো, কারণ ভাবো কিরম অসভ্যের মতন আওয়াজ করছে। কারণ হচ্ছে ঠাকুরের বাসন গতকাল ধুয়ে রাখিনি, আজকে ঠাকুরের বাসন ধুতে আমার পাক্কা আধ ঘন্টা সময় লেগেছে। ওই করে আরো মানে প্রায় 1-1.5 ঘন্টা লেগেছে আমার পুজো দিতে, তার মধ্যে আমি পাঁচালি পড়তে পারলাম না। তো বিকেলবেলা পাঁচালি পড়বো, এখন মাছের ঝোলটা বসে করবো, ভাত হচ্ছে হলে এই আমার সবজি টবজি অনেক কিছু আছে, আমি ভাবলাম একটু কেটে কুটে রাখবো পরে, এখন আর কাটবো না, গুছিয়ে রাখবো। আজকে আর কিচ্ছু করবো না। প্রচন্ড রোদ, ওপরে কাজ হয়ে গেছে, যারা মানে এই কাজগুলো করলো কিচেনে তারা চলে গেল আজকে, খালি এখন রঙের টাচ আপ হচ্ছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি। কি দেখবো? আরে বাবা, এই প্লাইটা কোথায় পেলে?
ছিল না আমার সাইডে সানমাইকা, একটা জায়গায় স্টাডি টেবিল বানিয়েছিলাম, তার বেঁচে ছিল।
কিন্তু ফিসলে যাবে না ওর বই খাতা রাখলে।
বুঝতে পারবে কেন? সুবিধা হবে, বুঝতে পারবে কেন?
বাবারে কি ভারী, এ তো তুলতেই পারবে না ও।
তোলার কি আছে, এটা তো বসে এরকম করে এটা
কি খাচ্ছ বাবা তুমি? দেখি
এই দেখো, যা পটি যা, পটি যা, পটি
পেট ব্যথা করছে? খাচ্ছিস কেন? যাও পটি যাও। এখন সবার খুব পেটের সমস্যা হচ্ছে দেখছো, সবার।
যা, পটি চলে যা,
আজকে আমি একজন ব্লগারে, আমি হিন্দি ব্লগার, দিল্লিতে থাকে।
যা বাবাই দে আমার দিয়ে যা।
ও বলছে বিকেলবেলা উঠে ব্লগ শুরু করছে, বলছে আমার লাঞ্চের পর থেকেই পেটের মধ্যে ব্যথা করছে, স্টিল করছে, ওষুধ খেলাম, ওরা কি চুড়েন টুড়েন খায় সেসব খেয়েছে, ওষুধ খেয়েছে, তারপরেও পেটে ব্যথা করছে।
না না, প্লেটটাই আমি খাবো তো।
আমার পেটে ব্যথা কেন হয়েছে আমি বলবো?
স্যার আমি খাই, আমি খাই দিচ্ছি, আমি খাই।
হয়েছিল এক তো যে সর্ষে বাটা খেয়েছিলাম, তারপরে আবার সেম মানে বুকের আর পেটের মাঝখানে যে অংশটা ওইখানটা ব্যথা হচ্ছিল। আমার হয়েছে কুলের আচার খেয়ে, অত্যাধিক কুলের আচার খেয়েছি আমি। নিজে বানিয়েছি তো, মানে ভাতের সাথে একটু নিলাম হলো না, আবার এক খাবলা নিলাম, এই খেয়ে ওই যে কুলের যে শুকনো, তো শুকিয়ে ওটা তৈরি হয় তো, যে শুকনো ছালটা ওটা হজম হয় না। আমার এর আগের বছরেও হয়েছিল, কিন্তু ওই জায়গা হয়নি, পুরো পেটটা জুড়ে ব্যথা হয়েছিল। এইবারে শুধু ওই জায়গাটা, মানে হজম হচ্ছে না ওটা অ্যাকচুয়ালি। গেঞ্জি খুলে বসবি। সকালে বাতাসা মৌরির জল আমরাও খেয়েছি, ওকেও দিয়েছি। বাতাসা মৌরির জল খেতেই দেখবে পেট পুরো ক্লিয়ার হয়ে যায়। আমার মাথার ডান সাইড দিয়ে আবার ব্যথা হচ্ছে, আবার ক্যালপল খেতে হবে, নাহলে আমি কাজই করতে পারবো না। আমার শরীর
দাও, এটা দাও, আইসক্রিমটা, আইসক্রিমটা দাও।
কি দেবো আমি বার করিনি, আর নিয়ে নাও না, একটু যে বের করা আছে, যা। হ্যাঁ খেয়ে নে আয়। অনেক কিছু এই পাতলা করে মাছের ঝোল খেলাম জিরে আদা বাটা দিয়ে, আর উচ্ছে কুমড়ো ভাতে একদম অল্প করে খেয়েছি ভাত, যাতে হজমটা আমার তাড়াতাড়ি হয়, শরীরটা তাড়াতাড়ি ঝরঝরে হয়ে যায়। এবং মাথা ব্যথার ওষুধটাই খেলাম না।
আমি একটু আইসক্রিম খেয়ে নিই।
না না আমি খাবো না আইসক্রিম এখন, এক ফোঁটা খাবো না আমি, খেলে এখন অম্বল হয়ে যাবে আমার। আমি এখন কিছুতেই কিচ্ছু খাবো না উল্টো পাল্টা, আগে শরীর সুস্থ হবে তারপর আমি যথেষ্ট খেতে পারবো। আমি ক্যালপলই খাই ভাই, আমিও ডার্ট আছে কিন্তু আমি খাই না, ক্যালপলটাই মনে হয় বেস্ট।
এরপর সন্ধ্যাবেলায় চলে এসেছি, বৃহস্পতিবার বলে কথা, তাই জন্য হলুদ রঙের এই নাইটিটা জানো তো অনেক দিন ধরে না ভেতরে তোলা ছিল, মানে আলমারিতে বের করে, ভেতরে যতই তোলা থাক যদি দীর্ঘদিন না পরি দেখবে একটা কেমন যেন না গন্ধ হয়ে যায়, মানে একটা পুরনো পুরনো। ওই জন্য আমি ভেবেছিলাম যে কেচে তারপর একেবারে পরবো, তো কেচে রেখেছিলাম। ওই জন্য আমি তো সবসময় বলি যে বৃহস্পতিবার দিন হলুদ, আমার এক টিচারকে দেখতাম হলুদ রঙের শাড়ি পরে আসতো প্রত্যেক বৃহস্পতিবার।
করিয়া সৃজন পাঠাইছি মর্তধামে সুখের কারণ, বৃথায় সুখেতে তারা ভুলিয়া আমায় অকার্য কুকার্য করি সময় কাট। পদ্মে পদালয় শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মহালক্ষ্মী নমস্তুভ্যং নমস্তুভ্যং শেশ্বরী হরিপ্রিয়ে নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধে। মহালক্ষ্মী নমস্তুভ্যং নমস্তুভ্যং শেশ্বরী হরিপ্রিয়ে নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধে। মহালক্ষ্মী নমস্তুভ্যং নমস্তুভ্যং শেশ্বরী হরিপ্রিয়ে নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধে।
জয় শ্রী কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রী কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। तुम्हारे चरणों में मुझ में तुम में बस भेद यही, मैं नर हूँ तुम नारायण हो, मैं हूँ संसार के हाथों में, संसार तुम्हारे चरणों में। अब सौंप दिया सारा जीवन साईनाथ तुम्हारे चरणों में। हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे साई हरे साई हरे साई हरे हरे, हरे बाबा हरे बाबा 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 हरे हरे।
সারাদিন থেকেই শরীরটা বিশেষ ভালো না থাকার দরুন ঘরের কাজকর্ম কিছুই করতে পারিনি, মানে ঘরদোরগুলো গুছিয়ে রাখতে পারিনি একেবারেই। ওই জামা কাপড় নিয়ে এসে রেখে দিয়েছি বা যেখানে যেটা রাখা সেগুলো করে ওঠা হয়নি। তো সেই সমস্ত করবো। আর আয়ুষ্মানকে এখন একটু টিফিন বানিয়ে দেবো, ম্যাগিই করে দেবো। এখন কিছু বানাবার মতন আর ইচ্ছেও নেই, আর মাথা খাটাতেও ইচ্ছে করছে না। তো এগুলো হচ্ছে স্টক করে রাখি আমি, বাউলি বলো ম্যাগি বলো, দেখবে যখন আমি মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি যাই তখন এনে এই বক্সগুলোতে রেখে দিই। তো সেই রকমই আজকে ভাবলাম যে ওই নর্মাল যেরকম জল দিয়ে ম্যাগি করি সেরকমই করে দেবো। আর আমরা কি বলতো খুব শুকনো ম্যাগি করি না, আবার একদম পাতলা জলের মতনও করি না, একটা এত ভালো লাগে খেতে। তবে কেন জানি না এখনকার ম্যাগিগুলো না সেই ছোটোবেলায় যে টেস্ট পেতাম সেরকম কিন্তু ম্যাগির টেস্ট নেই। মাঝখানে সেই ম্যাগি বন্ধ হয়ে গেছিলো না, ঠিক তারপর থেকেই যেন ম্যাগির স্বাদও বদলে গেছে।
কত ছোটোবেলা খেয়েছি, প্রত্যেক দিন হয়তো খেলে ধুলে এসে ম্যাগি বানিয়ে খেয়ে পড়তে বসে যেতাম। মাকে জিজ্ঞেস করতাম মা কী খাবো, তো মা যদি কোনো দিন কিছু বানাতো তাহলে ভালো, আর যদি কিছু না বানাতো তাহলে ম্যাগি নিজেই বানিয়ে নিজেই খেয়ে নিতাম। তো সেই সমস্ত দিন ছিল একটা, এখন মাঝে মাঝে ভীষণ মনে পড়ে। তো কালকেই আমার এক দিদি বলেছিল ভিডিওতে যে স্মৃতি সবসময়ই কষ্টের, সেটা ভালো স্মৃতি হোক বা খারাপ স্মৃতি হোক। সত্যিই তাই, ভালো স্মৃতিগুলো যখন মনে করি না, বাবার সাথে কাটানো ছোটোবেলা, মা বাবার সাথে বেড়াতে যাওয়া, তারপরে সেই সমস্ত সন্ধে ঘুরে ফিরে এসে যখন বাবা বাড়িতে থাকতো একসাথে টিভি দেখা, সেই সমস্ত স্মৃতিগুলো যখন এখন মনে পড়ে ভীষণ গলার কাছটা না শুকিয়ে, মানে কষ্টে আমার দলা পাকিয়ে আসে। মনে হয় যে এত সুন্দর দিনগুলো আমাদের কোথায় চলে গেছে, চাইলেও আর ধরতে পারবো না। একেই বলে মায়া। মায়া হচ্ছে মানে আমরা যে সময় পেরিয়ে যাচ্ছি সেগুলোকে আর আমরা কিছুতেই ফিরিয়ে আনতে পারি না। যাই হোক, আয়ুষ্মানের খাবারটা দিয়ে আসি।
একটু না মাখানা রোস্ট করে রেখে দিলাম, একটু পেরি পেরি মশলা দিয়েছি, পেরি পেরি মশলাটা না দিলেই ভালো হতো। কি ঝাল বাবা, কিনেছিলাম অনেক দিন আগে, ভাবছি না খেলে তো নষ্ট হয়ে যাবে। অগস্ট মাস অবধি ওটার এ আছে, এক্সপায়ারি ডেট আছে, কিন্তু খুব ঝাল, মানে আমরা যারা ঝাল গোড়া খেতে পারি না তাদের পক্ষে ভালো ভালো লাগবে না, ভুল কথা, চটপটা লাগছে। আয়ুষ্মানের একটু প্রবলেম হবে। যাই হোক, আমি ঘি দিয়ে রোস্ট করেছিলাম, খেতে ভালোই লাগছে। আর একটু ঝেড়ে ঝুড়ে না এটা একটা ভাবছি গুড় দিয়ে বানিয়ে দেবো, টক ঝাল মিষ্টি হয়ে যাবে। ভালোই হয়েছে খেতে, খারাপ লাগছে না। রান্না সেরে এলাম, রুটি করলাম আর চিকেন স্টু, এই হচ্ছে আমাদের ডিনার। আর অদ্ভুত একটা ঝোড়ো হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডা হয়ে গেল পুরো প্রকৃতিটা। কই গো, কি করছো অন্ধকারে?
জানলা খোলা ছিল না,
ও আহ, পুরো ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল, প্রকৃতির ঠান্ডা। আর গাছগুলোতে একদম জল, তো গাছগুলোকে মাঝখানে কেন নিয়ে এসছো?
ওখানটায় এ করছিল।
ও রং করছিল না। এই লাইটটা জ্বালাও, বড় লাইটটা। গাছগুলোতে কালকে জল দিতে হবে, গাছগুলো মাম্মাম আগে যখন পুজো দিত তখন জল দিত ওই। আহ, এই দাও না লাইটটা জ্বালিয়ে, বড় লাইটটা জ্বালা, আমি একটু ঘরে যাবো।
কি দেবো? কেন?
ভাই আজকে আমাকে একজন কমেন্ট করেছে, তুমি শুনলে অবাক হয়ে যাবে এই কমেন্টটা। বলছে তুমি তো তোমার হাজব্যান্ডের থেকে 10 গুণ ইনকাম বেশি করো, তাহলে বলছো কেন আমার হাজব্যান্ড করে দিয়েছে, হাজব্যান্ড করে দিয়েছে? আমি নাকি তোমার থেকে 10 গুণ বেশি ইনকাম করি।
হ্যাঁ,
উনি বলছেন আমি তোমার থেকে 10 গুণ ইনকাম করি, তাহলে আমার ইনকাম কত হবে?
10 গুণ ইনকাম করলে
আমার কত হবে তাহলে? আমার প্রতিদিনের ভিডিওতে মেরে কেটে 3000 4000 ভিউজ হয়। আর বলো বলছে দেখ, মেরে কেটে 3000 4000 ভিউজ হয়, খুব বেশি পরিমাণে হলে হয়তো 6000 7000 ভিউজ হয় এমনিতে। এখনের কথা বলছি না, এখন লোকে নতুন দেখছে, ইন্টারেস্ট নিয়ে দেখছে, তাই একটু ভিউজ হচ্ছে। একমাত্র আমার মতন যারা ভিডিও বানায়, যে কজন আছেন মোটামুটি আমার সমকক্ষ, তারা জানবে আমরা কত টাকা পাই কোনো মানে মাসে মাসে, ঠিক আছে? আর তোমরা দেখো ভিডিও বেশি বেশি করে শেয়ার করো, তবে তো আমি আশিসের থেকে একদিন 10 গুণ বেশি পাবো। আর আপনার মুখে ঘি সাক্কার, যেন আমি কোনোদিন ওর থেকে 10 গুণ বেশি পাই, তাহলে আমি আমার শাশুড়ির বাড়িতে ঘর করবো না, আমি নিজের জায়গায় বাড়ি করবো। কি বলো?
নিজের বাড়িতে একটা প্রপার্টি
তাহলে আমি নিজের নামে বাড়ি করবো, প্রপার্টি নেবো। আমি এখানে কেন করতে যাবো যদি আমি 10 গুণে বেশি ইনকাম করি? একটু বুদ্ধি।
তো বলবেই।
আপনার কথা যেন কোনোদিন সত্যি হয়, সত্যি বলছি, প্রত্যেকটা মেয়েই চায় সে রোজগার করুক বেশি। আর আমি এত মানে দাতা কর্ত্রী নই যে আমি নিজের টাকা এসব করে বলবো আমার স্বামী আমাকে করে দিয়েছে, প্লিজ, অত আমি মহান নই। আবার এটাও করবো না যে ও করেছে বলে বলবো আমি আমার টাকায় করেছি। হ্যাঁ, আমার কন্ট্রিবিউশন আছে ও আমার সাধ্য অনুযায়ী। হয়তো কোথাও বললো আমাকে যে তুমি এখানে 30,000 টাকা পে করে দাও, তো আমি হয়তো ওখানে পে করে দিয়েছি, এরকম ব্যাপার হতে পারে। আমি এখনও বলছি, আমি যখন টিউশন করতাম, যখন একটা আমাদের ওই ঘরে ডিভানটা বানিয়েছি 18,000 টাকা তখন খরচা হয়েছিল, আজ থেকে 2016-তে বানিয়েছিলাম, আয়ুষ্মান তখন ছোটো, 2 বছর বয়স, সেখানেও আমি 5,000 টাকা দিয়েছি। 18,000-এর মতো আমি নাকি 5 দিয়েছিলাম না তুলে ATM থেকে 5,000 টাকা। আমি প্রত্যেকটা জায়গায় কন্ট্রিবিউশন করবার জন্যই আমি ইনকাম করি, সত্যি কথা বলতে কি। আর যেটা হাজব্যান্ড করে দিয়েছে আমি কেন বলবো যে না আমার টাকায় আমি করেছি? আর যদি আমার টাকায় করি তাহলে বলবো কেন না ও আমায় করে দিয়েছে? প্লিজ, এত দাতা কর্ত্রী কোনো মেয়ে হয় না। আর এখানে আবার কালার করা হচ্ছে, মানে ডিজাইন হচ্ছে, ডিজাইন না এটা কি করেছে এখানে আবার কি লাগিয়েছে সাদা সাদা,
এইগুলো ওই দেয়াল আপ ডাউন থাকলে এটা টাচ আপ, মানে পুট্টি দিয়ে ওইটা লেবেল করেছে।
মানে আবার রং হবে
হ্যাঁ, এইটা ঘষে আবার লেবেল হবে, লেবেল হয়ে আবার কালার চাপ।
কেন?
এইটা প্লাস্টিক কোটিং কালার, নাহলে তো তোমার দাগগুলো শ্যাডোগুলো আলোতে দেখা যাবে।
কিন্তু তাহলে তো আবার পুজো দেবো কি করে?
পুজো এখন দেওয়া হবে না, পরে দেওয়া হবে।
ঝড় বৃষ্টি এসেছে, বৃষ্টি পড়ছে। চলো কিচেনের সমস্তটা করে দিয়ে চলে গেছে, একটু দেখিয়ে দিই কিচেনটা। এই হচ্ছে কিচেন, ওরা ক্লিন করে দিয়ে চলে গেছে, কাঠ কুটো সরিয়ে টরিয়ে। বাথরুমটা বন্ধ করে দিই। কি করছো গো? ঠিক আছে চলো তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night, sayonara.